রান্নাঘরটা ভেঙে খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এই যে দেখো, আমি রান্নাঘরের বাইরে কিছু দেখাচ্ছি। এই যে বেড়াটা দেখতে পাচ্ছ, এই বেড়াটা কিন্তু একদম ভেঙে পড়ে গেছে। আর এই এই যে দেখো দেয়ালটা কতটা ভেঙে গেছে, একদম নড়বড় করছে, নড়ছে, এখানটায় হাত দেওয়া যাচ্ছে না, পুরো এগুলো সব ভেঙে গেছে, সব বেড়ার গায়ে পুরো ফাটল হয়ে গেছে।
প্রচুর মাটি লাগবে,
অনেক মাটি লাগে বলো।
ভিজে গেলে না, কয়েক মাস ধরে বৃষ্টি আসছে, মাটি দেওয়া হচ্ছে না।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি তো এখন বাবাদের বাড়িতেই আছি। তো আজকে মায়ের এই যে রান্নাঘরটা, রান্নাঘরটা তোমাদেরকে দেখাবো। আর মা এক্ষুনি কিন্তু এই রান্নাঘরটা গোবর মাটি দেবে। তো রান্নাঘরটা ভেঙে খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকো। ও মা, তা কি করবে কি এখন?
এখন মাটি আনি, মাটি আনে ওই মাথাতে আনবো।
ও, তা মাটি কোথা থেকে আনবে?
এখন মাটি ইয়ে হয়নি,
মাঠ ইয়ে হয়েছে, মানে হালকা একটু জল কমে গেছে মনে হয়। তো চলো তাহলে মা আর আমি যাবো এখন, আর সম্পূর্ণ কাজটা মা আর আমি দুজনে মিলে করব। তোমরা পর্বটা দেখতে থাকো, খুবই জমজমাটি একটা পর্ব হতে চলেছে। আমরা গ্রাম বাংলায় কিভাবে কাজকর্মগুলো করি, তোমরা তো আমাদের বাড়ির ভিডিওগুলো দেখেছো, এবার বাবার বাড়ির ভিডিও তোমরা দেখতে থাকবে। তো চলো তাহলে যাওয়া যাক। বন্ধুরা দেখো, সকালবেলা সবাই মাঠে কাজকর্ম করছে, এখানে কিন্তু পাতাও তুলছে সবাই। তুমি রোদে এসেছো কেন? হ্যাঁ,
মাটিটা কালো,
কালো মাটি আবার ডললি সাদা হয়ে যাবে জানো।
সাদা তো হবে। আবার লাগলে আসে না, যাবো যাবেন।
হুম। বন্ধুরা দেখো, প্রথমেই তোমাদের উনুনটা দেখায়। এই যে বর্ষার কারণে উনুনের মধ্যে জল ঢুকে উনুনগুলো কি অবস্থা হয়ে গেছে দেখো। আর এইগুলো হচ্ছে ওই যে জ্বালানি ঘুঁটে তৈরি করে রাখা, এই জায়গাগুলো কত কালো হয়ে গেছে দেখো, সব জল উঠে কি অবস্থা। এর মধ্যে একটা শিল পাতা রয়েছে, তা দেখো শুধু অবস্থাটা দেখো শিলের পাশে, কারণ এখানে তো প্রচুর জল উঠে গিয়েছিল। এখন উনুনের মধ্যে থেকে নোংরাগুলো বার করে দিচ্ছে, এখন উনুনটা ভালো করে পরিষ্কার করে নেবে মা।
ঠিক করে
বন্ধুরা জোড়া শালিক সকালবেলা উঠে দেখেছো বন্ধুরা? এই যে দেখো আমি রান্নাঘরের বাইরে কিছু দেখাচ্ছি। এই যে বেড়াটা দেখতে পাচ্ছ, এই বেড়াটা কিন্তু একদম ভেঙে পড়ে গেছে। আর এই ঘরটা কিন্তু বেশি দিন থাকবে না। আর এই ঘরটা এবছরে ভাঙার কথা ছিল, কিন্তু একটু আর্থিক সমস্যার জন্য ঘরটা রেডি করতে পারলো না। কারণ দেখো এখনো কিন্তু পলিথিন দেওয়া খড়ের ঘর। আর ঘরের ভিতরটা তোমাদেরকে দেখাবো ঘরে কি অবস্থা হয়ে গেছে। দেখো এই যে দেখো দেয়ালটা কতটা ভেঙে গেছে, একদম নড়বড় করছে, নড়ছে, এখানটায় হাত দেওয়া যাচ্ছে না, পুরো এগুলো সব ভেঙে গেছে, সব বেড়ার গায়ে পুরো ফাটল হয়ে গেছে। এই যে দেখো এইখানটায় কত বড় ভাঙা, তাই দেখো এইখানটায় খুব খারাপ অবস্থা হয়ে গেছে। আর এটা হচ্ছে ছাগল ঘর, রান্নাঘরের সঙ্গে সে একসঙ্গেই বাঁধা ছিল। এই যে দেখো এই বেড়াটা পুরো পড়ে যাওয়ার মতো অবস্থা। আর তার ওই সাইডে কাঠ ঘর আছে ছাগলের ওই পাশে। আর এই ছাগলের এখানে ইট পাতা রয়েছে, কারণ মাটির উপরে ওদের থাকতে সমস্যা হয় ওই জন্য। আর এই ট্রেতে ওদের খাবার দেওয়া হয়। আর বেড়াটা দেখেছো ঠিক আমাদের বাড়ির মতো অবস্থা হয়ে গেছে। এখন আমি তোমাদের রান্নাঘরের ভিতরটা দেখাবো। আর এইখানে যে বাইরে রান্না হয়, পাপি তোমাদের রান্নাঘর তো খুবই খারাপ অবস্থা, তোমাদের ঘর তো আমাদের ঘরের মতো অবস্থা গো। এই হচ্ছে রান্নাঘর, খুবই শোচনীয় অবস্থা, এর মধ্যে দেখলে বুঝতে পারবে। এই যে এই সাইডের বেড়াটা দেখতে পাচ্ছ, এই বেড়াটা কিন্তু ভেঙে পড়ে গেছে। আর ওই বেড়াটা কিন্তু কাত হয়ে একদম ছাগলের ওইদিকে চলে গেছে। এই যে পলিথিন দেওয়া রয়েছে রান্নাঘরে দেখো, এই এই বেড়া কিন্তু নেই, কারণ ভেঙে ওই ওই সাইডে পড়ে গেছে। গ্যাস রাখার জায়গা টায়গা কিচ্ছু নেই, খুবই সমস্যা এখানে। আর এই দেখো সেই বেড়া ভেঙে একদম কতটা দুর্বল হয়ে গেছে, দেখো কিচ্ছু নেই। কারেন্টের বোর্ডের লাইন টাইন খুবই খারাপ অবস্থা। এখানটা কতটা ফাঁকা দেখো, ঘরের ভিতর থেকে দেখাচ্ছি। বর্ষার সময় কিন্তু এই রান্নাঘরে রান্না বান্না করতে খুবই অসুবিধা হয়েছে মায়ের, আর খুবই সমস্যা। এমনি মা বাইরে জন মজুরি খাটে, আর সেই জনের থেকে এসে কি সমস্যা, মানে বাড়িতে গ্যাসও ছিল না, কিছুই ছিল না। গ্যাস তো এই বেশ কয়েকদিন নেওয়া হয়েছে, এক সপ্তাহ আগে মনে হয় গ্যাস নেওয়া হয়েছে। তার আগে কিন্তু এরকম মা উনুনেই রান্না করেছে, আর এরকম কাদা জলে বসেই রান্না করতে হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি মা কতদূর গোবর মাটি দিয়েছে।
গোবর দিছি, সব মাটি দিলি তা থাকছে না, পরপর দিতে হবে, না হলে তো একেবারে দিলে দেওয়া যাচ্ছে না।
ও আবার একেবারে দিলে তো রান্না করতে পারবে না বন্ধুরা। এখন আপাতত মা এই গোবর মাটি দিয়েই পরিষ্কার করেছে, আর এই দিকটা এখন পরিষ্কার করছে। দেখো দেখো সব সময় পরিষ্কার করে মাও ঠিক আমার মতো গোবর মাটি অটোমেটিক দিতে থাকে, কিন্তু সে আর হয়ে ওঠে না, ওয়েদার আর ওয়েদারের চাপে আর কিচ্ছু করার নেই।
তার মধ্যে কাজে গেলাম তো।
আর মা তো টানা, আমার কতদিন ধরে কাজ করেছে লোকের জমিতে?
হ্যাঁ করেছি, ষোলো দিন করে কাজ করিস, আরো করি।
তাহলে পনেরো টানা পনেরো ষোলো দিন করে লোকের জমিতে কাজ করেছে, করার পরেও বাড়ি ঘরদোর গুছিয়ে এই পর্যন্ত রেখেছে। আপাতত এই আজকের এ জোনে যায়নি মা, কারণ মা আর শরীরে পেরে উঠছে না। আর বাম হাতে মা সেই পোকায় কামড় দিয়েছে, একটু দেখাও। এই যে দেখো, এই বাম হাতটা ফুলে গেছে, দেখাচ্ছি কীরকম ফুলেছে। এই যে দেখো, এটা বসেও যাচ্ছে এইখানটা। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর পরিষ্কার দেখাচ্ছে এবার। বন্ধুরা এই হচ্ছে রান্নাঘর, আর রান্নাঘরের মাঝেটাও একটু মা গোবর দিয়ে নিচ্ছে এখন। বেশি জল জল করতে হবে না, একটু শুকনো শুকনো টানার চেষ্টা করো, তাহলে এক্ষুনি উঠে যাবে, কারণ শীতই রয়েছে তো। আয় বাপি, তা তুই ওঠ ওঠ এবার তুই ওঠ, যা ঘরে যা, ফ্যান চালানো আছে, যা ঘরে যা। এই যে ঘরে এই জামা প্যান্টগুলোও কাচা হবে এইগুলো। তো বাবু কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বাবু?
আমি একটু কলকাতায় যাবো
ও, তো কবে বাড়ি আসবে?
কালকে।
তো বন্ধুরা দেখো, বাবু একটা কাজের ব্যাপারে আর কি বেরোচ্ছে এখন। ছাতা নিয়ে যাচ্ছ? দেখো আমার ছাতাটা হারিয়ে এসো না যেন। তুমি তো আবার ব্যাগ নিয়ে যাচ্ছ না? তোমার সেই ব্যাগগুলো কোথায়, ছোট ছোট ব্যাগ?
না নরম হয়ে গেল।
এই যে এবারে দেখো কতটা পরিষ্কার দেখাচ্ছে বন্ধুরা। এই হচ্ছে রান্নাঘরের ভিতর, আর এই হচ্ছে বাইরে। বাবু তাহলে বেরিয়ে যাচ্ছ? যাও, সাবধানে যাও। আর সে ব্যাগটা নিয়ে নিও ওখান থেকে। হ্যাঁ বন্ধুরা, বাবুর একটা সে সাইডের ব্যাগ ছিল, সেটা মেজো জেঠুর কাছে, এখন ওইখান থেকে নিয়ে তারপরে বেরোবে। যাও, সাবধানে যাবে। বন্ধুরা মার হাতের কাজটা আজকে তোমাদের দেখাবো, দেখে তোমরাই কমেন্টের মাধ্যমে জানাবে যে মায়ের মাটির হাতের কাজ কিরকম, মাটি দিয়ে মা কিরকম ভাবে লেপা পোছা করে। তোমার সোনু তো দেখতেছে মা গোবর দেওয়া। বন্ধুরা এই যে দেখো, মার গোবর দেওয়ার গেট আপটাই একটু আলাদা আলাদা রকমের।
দেয়াল ভাঙা হলে কি হবে, মা এই বেড়াটা খুব ভালোভাবে পরিষ্কার করে রাখে। আর প্রথম কথা হচ্ছে ওই যে এই মানে নাড়ার চাল, ওই চালের জল সম্পূর্ণ এই বেড়ার গায়ে এসে পড়ে, ওই জন্যই সমস্যা হয়ে গেছে। কি করা যাবে আর বলো। আর ওই যে তাল গাছটা দেখতে পাচ্ছ, ওই তাল গাছটা কিন্তু আমাদের তাল গাছ, দুটোই ছেলে তাল গাছ হয়েছে। একটু ভেবেছিলাম যে মেয়ে তাল গাছ হবে, একটু তাল টাল খাবো, তা সে আর
না না, এটা দর পড়েনি,
কোনটা জট পড়িনি, ওই ছোটটা বড় হয়ে এই উঠেছে, তো ভালোই বড় হয়েছে ছোটটা বলো মা।
কি হয়,
তা এটা মেয়ে তাল গাছ হয় যেন,
প্রচুর মাটি লাগবে।
অনেক মাটি লাগে বলো। হুম
ধুয়ে গেলে না কয়েক মাস ধরে বৃষ্টি আসছে, মাটি দেওয়া হচ্ছে না। ভুটি ধরলো নেই এখানে,
চিক্কো ছাড়তে ওই যাতে ঘাস ছিটতেছো কেন?
এখানে একটু মাটি নেব,
ও
ঘাসগুলো আবার পরিষ্কার করে দিই। এই অ্যালোভেরা গাছগুলো তো ঘাসে ভর্তি হয়ে গেল। নিচের গাছ লজ্জাবতী গাছ, দেখ ডাঙার কাটা আলা, সে অন্যরকম।
কই গো, সে কি? দাঁড়াও, গায়ে হাত দিও না দেখি।
ওই সে খুব বুটটা ভর্তি।
এইটা এটা ডাঙার লজ্জাপতি, তা সে তো বন্ধ হয়ে গেছে গো, ধাক্কা দেওয়া উচিত হয়নি।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গিয়ে ঘা।
হ্যাঁ, এ তো সঙ্গে সঙ্গে লজ্জা পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খুলবে না একটু বাদে।
দাঁড়াও, আবার খুলবে না? কখন খুলবে? বন্ধুরা এই যে দেখো একটা লজ্জাপতি গাছ, তোমাদের এক্ষুনি দেখাচ্ছি। ওর গাছ ধারতে পাতাগুলো সব ছাড়ি না,
ওই যে ঘাস ধরাইছে।
ইস শালা রে, লজ্জায় বন্ধ হয়ে গেছে একদম। ও মা, ওটা কি দিয়ে প্ল্যান করতেছ?
হ্যাঁ হ্যাঁ, একটা প্লাই।
ও মানে কাঠের প্লাই তো।
হ্যাঁ, আরে মাটি দিতে হাত দিয়ে এ করার ওইসব কাঠ কুটো ফুটবে যদি মাটিটা
ও তা দারুণ, ওই তো প্লেন হয়েছে ভালো, ডটা সোজা হয়েছে ভালো, খুব
এখানে দশ সোজা থাকে।
খুব সুন্দর হয়েছে।
এইটা দিয়ে ডলে নিচ্ছি, নিয়ে তারপর নেতা টানা দিচ্ছে না তাল গাছ।
ওই দেখো ওই তাল গাছের শিকড় হয়েছে। ও তাল গাছ হচ্ছে ওই ঘরের পিছনে ওই, আর ওই তাল গাছের নিচে দিয়ে শিকড় এসে এসে ঘরটা পুরো ভর্তি যাচ্ছে।
তোমার হাতে নেতাটা যেন বেশ দারুণ লাগতেছে। আমার সেই লজ্জাবতী গাছ কি খুলেছে?
দেখি
না আমি দেখে আসবো। দেখি লজ্জাবতী গাছটা খুলেছে কেমন। এই দেখো সেই লজ্জাবতী গাছ কিন্তু খুলে গেছে। এবার আমি হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি। ওই দেখো লজ্জা পেয়ে, যেটুকুনি দিয়েছি সেইটুকুনি লজ্জা পেয়েছে। হাফ দিচ্ছি, ওই যে হাফ লজ্জা পেয়েছে। আবার হাফ দেবো দেখি, ওই যে যেটুকুনি লজ্জা পাচ্ছে সেইটুকুনি বন্ধ। ওই এই সাইডটাই বাকি রয়েছে, এইটুকুনি আর লজ্জা পায়নি। দেখি তলার পাতাগুলো, এইটা এইটুকুনি বন্ধ হয়ে গেছে। এই বাবা, এটা কি গাছ ভাই? দেখো এই বন্ধ হয়ে যাচ্ছে, এই দেখো বন্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা খুব চমক দেওয়া একটা গাছ। এই দেখো, এই যে সব কটা নাড়ি দেবো, সব কটা নাড়ি দিই, নাড়ি দিই, এগুলো নাড়ি দিই, নাড়ি দিই, এই সব বন্ধ হয়ে গেছে। বন্ধুরা দেখেছো খুব চমক দেওয়া একটা গাছ কিন্তু এখানে হয়েছে। খুব দারুণ এই গাছটা। এটা যে ডাঙার লজ্জাপতি আমি তো কোনোদিনও দেখিনি। মা সবসময় জলের লজ্জাপতি দেখিয়ে এসছে, কিন্তু ডাঙারগুলো দেখিনি। মা কোথায় যাচ্ছ মা?
পান নেবো।
ও মা ওই পান কিনতে চলে এসছে, এক্ষুনি হাত ধুয়েছে, কারণ একটা কাকু এসেছে পান দিতে। ওই যে দেখো মা পান কিনতে চলে এসেছে। মা তো পান খায়।
পান নিবি না? পান নিবি? এই নে গালকে রেখে এই নেবে, এই নেবে, ও নিলি নিয়ে যাবে বলে।
নিয়ে যাবে না
পান নিয়েছি এক গোছ এক সপ্তাহের জন্য,
এক সপ্তাহের জন্য? এক গোছ পান এক সপ্তাহে মানে ঠিকঠাক?
আর বেশি হয়।
আচ্ছা বেশি হয়, ঠিক আছে। বন্ধুরা আমার বিয়ের পরের থেকে মা কিন্তু পান খাওয়া ধরেছে। ওমা তাহলে উপরের বেড়াটা থাক ওইভাবে, না কি করা যাবে?
ও থাক, আর মাটি নিয়ে আর দেওয়া যাবে।
তো বন্ধুরা এই যে দেখো সম্পূর্ণটা
আবার এক্ষুনি বৃষ্টি আসবে।
মা গোবর দেওয়ার সাথে সাথে বৃষ্টি হয়, আমারও তাই। সম্পূর্ণটা গোবর দেওয়া হয়ে গেছে। এবারে কাচাকুচিতে যাব, এবার সাথে কিন্তু আমিও যাচ্ছি, চলো। এই একটা বাবু কিছু অনেক জিনিসপত্র দিয়েছে, সেইগুলো কাচতে হবে। পাপি দেখ, পাপি দেখ, জলে চলে গেছে। হাই হাই, ওই দে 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 অবস্থা দে, অবস্থা দেখ।
হায় হায়,
এ ও গরমে কি অবস্থা। এ পাপি তুই জলে নেমে গেলি কেন? বন্ধুরা এই জলটা কিন্তু কালো দেখায়, কিন্তু এই মনে হয় যেন এটা আলকাতরার জল, কিন্তু চারিদিকে গাছপালা ভর্তি তো ওই জন্য জলটা ছায়ায় ওরকম দেয়। জল কিন্তু পরিষ্কার, ঘাটটা ভেঙে এইভাবে উড় হয়ে পড়ে রয়েছে। এই যে আয় বাপি দেখো ও চান করেই যাচ্ছে।
এ বাপি।
শ্যাম্পু
হ্যাঁ বাপি হয়ে যাচ্ছে।
কোথায় তুলে রাখিস, এই বালতি তুলে রাখিস, হাত পা ব্যথা করতে পারে, মাটি গোবর দেওয়ার আর একটা ইয়ে নেই, তুলে কিনি।
বন্ধুরা এই যে দেখো এইমাত্র স্নান করলাম, আর স্নান করার কারণটাও আছে, খুব সকাল সকাল স্নান করে ফেলেছি। সেই জামা কাপড় সবগুলো এই যে দেখো কেচে সব দিকে মানে মেলানো রয়েছে, এই যে দেখো চারিদিকটায় মেলানো, ওদিকে পেছন দিকে দড়ি টানাটা সেটাও মেলানো রয়েছে। এখন জল আনতে যাচ্ছি, আর মা কিন্তু চলে গেছে। তো চলো বন্ধুরা, আর বাপি বাড়ি থাক, আমি এখন এই দরজাটা বন্ধ করে দেবো, মানে গ্রিলের দরজাটা। আবা আর চলে যাচ্ছি তাহলে, হ্যাঁ? মা ওদিকে কলসি আর জলের বোতলের ব্যাগ নিয়ে গেছে। টাটা। প্রচণ্ড রোদ রাস্তায় এখন, এই যে দেখো যাচ্ছি, মা অনেক আগে চলে গেছে, কারণ বোতল নিয়ে গেছে, আর টাইমে জল তো ওদিকে লেটও হয়ে গেলে কিন্তু আর জল পাওয়া যাবে না, ওই জন্য।
এখনো মোটা দিই না,
ও দেখো এখানে তোমাদের এখানে কতটা জল পড়ে, মানে কিরকম গতিতে, আর আমাদের ওখানে একদমই জল পড়ে না।
এখন আর কি
আমি কালকে এসেছি।
আর কৃষ্ণ ঠাকুরের সারাদিন কি যে যাওয়ার পরে ওদের একদিন ওই ঘাটে ঢুকে গিয়ে ফেরে গেছে ওদিকে।
ও
তো বৌদি দিয়েছে, ওটা ওই একবার ছিঁড়ে গেছে,
ও ওইরকম ছিঁড়ে যায়,
যেখান থেকে ছেড়ে যেখান থেকে ছেড়ে দেয় সেখানে আর কাউ থাকে না। এই ছিপিটা কোন জায়গায় রাখলাম?
ওই ছিপের নিচে তোমার কোলের কাছে, ওই যে। হ্যাঁ
আর আমি জল নিয়ে আসলাম, এবার বাগানে সবজি দিয়ে ভাত বসিয়ে দিয়েছি।
কি সবজি তোমার বাগানে দেখি?
দেখো বরবটি হয়েছে দেখতে পাচ্ছি।
কি বাবা দারুণ তো। বন্ধুরা দেখো বাগানের সবজি,
আর গরু গরু খেয়ে নিয়েছে না ওই ঢেঁড়স গাছটা।
ওই কালকের যে বড় ষাঁড় গরু দেখাচ্ছিলে তো দেখো।
হ্যাঁ ওই তো ডেলি দু চারটা করে তোলা হয়।
কই দেখি দেখি, ও মা গাছে শসা টসা হয়নি মা?
দু একটা আছে দেখো ছোট,
কই একটু তুলে দাও দিন দেখি।
এই গাছটা কেটে দে গরু।
কই দেখি তোমার হাতের এক হাত, এক হাতের তো বেশি। বন্ধুরা দেখো,
ওই তো আমরা তিনজন খাবো তো। ও আর মাছ শশা তো
আর বাবু তো আজকে কলকাতায় চলে গেছে, আর দাদা বৌদি তো শ্বশুর বাড়িতে, কিন্তু ভাইপোকে এখন নিয়ে এসেছে।
শশা খাওয়াই জানি না।
মা ওই তো একটা শসা, ওই দেখো ওই ঝুলতেছে।
হ্যাঁ ওই একটা, আর এটা তো খেয়ে নষ্ট করে ফেললি।
কই দিকে নষ্ট করে ফেলে কিরাম দেখি তো, পোকা একদম। কি বাবা রে, শসার দাম কি এখন, এই শসা পোকায় নষ্ট করে ফেলেছে গো।
আর দাম এই ঝিঙে তুলি, এইখানে কি গেল
ঝিঙে হয়েছে শসা? ও
ইস,
কি পিঁমড়ে দেখো, বাগানের মধ্যে পিঁমড়ে একবার বলো আমার সে একদম পিঠ বলো পুরো লাল করে দিল মা। এটা কি পটলে ঝিঙে নাকি?
না না, এই বেশি দিন গাছ গত বর্ষায় এই সব পুষে যাচ্ছে ফল। এই একটা জালি তুলে নিয়ে নে পোকায় চুটিয়ে। হুম, একটা পাত্র নিয়ে আসছি। এই বড় ঝিঙে বানা তাড়াতাড়ি আয়, বাগানে খোলে তুই জুতো বাজে আছে তো ওই বাংলা কথা বলো।
হ্যাঁ এই নাও তোমার ঝুড়ি নাও, সবজি তুলতে এসে তুমি ঝুড়ি নিয়ে আসোনি।
হ্যাঁ
কই গো
আছে।
এইটা কিন্তু ভালোই বড় বন্ধুরা, দেখো গাছে লাগানোর ফল তোলার সময় কিন্তু দারুণ, খুব ভালো লাগে। আস্তে গাছ ছিঁড়ে যাচ্ছে না তো, মোটা আছে ভালো।
না না, এই ঝিঙে এইরকম বড় বড় ঝিঙে হয়, সেই ঝিঙে ছোটই দেখি। আর
তোরা কোথায় খেতে আসলি? এই এদের বাঁধা গলায় দড়ি দেবা? ও
লোকের বাড়ি যায় গিয়ে ওই বাগানে খেলে খেলে তো বকাবকি করে বলে ভেঙে থেকে কত একটু বাচ্চা বাঁধা যায়।
তা কি করা যাবে, কিছু করার নেই।
এ সবজি যা হয়েছে তো একসাথে হয়ে যাবে এখন। তিনটে লোক খাবো, আর এতে কটা আলু দিলি এটা পুঁই শাক তুলবো না?
হুম, পুঁইশাক তুলতে হবে না, আমার পুঁইশাক খাওয়া বারণ।
আচ্ছা আচ্ছা, ও বরবটি তাহলে পুঁই শাক
এগো বসে আছে কে ওটা? কে এটা? কে বসে আছে ওটা? না না ঠিক আছে।
না না গ্যাস।
তুমি দুষ্টুমি করছো, সাবান মাখছো, আর দেখো বড় দাদা গাধার মতো শুয়ে ফোন দেখছে।
হ্যাঁ হ্যাঁ, ইস কি করেছো?
ও বাবা সাবান রেখে দাও। আর আর একটা দেখো, ওরে বাবা রে বাবা রে, সরে যাও, শুধু দেখো। আ বাবা কি করছো তুমি?
এরা দুই দুই ভাই শুয়ে আছে দেখো।
এই দুই ভাই শুয়ে আছে, আর এই ভাই দেখো সাবান মাখছে। বন্ধুরা এটা হচ্ছে আমার ভাইপো, আর ভাইপোকে দাদা নিয়ে এসেছে। দাদা একটু মোড়ের মাথার দিকে গেছে, আবার এক্ষুনি আবার ভাইপোকে নিয়ে চলে যাবে। ভাইপোরা গেছে মামার বাড়িতে, বেশ কয়েকদিনের জন্য একটু বেড়াতে গেছে, তা সেখান থেকে আমি এসেছি বলে একটুখানি নিয়ে এসেছি। তো ভাইপো দেখেছো এখন শান্ত মতো বসে রয়েছে, খুব দুষ্টু কিন্তু। আবার শশা খাবে? খাবে না? শশা খাবে? খাবে না, তাহলে তোমার ভাগের শশাটা আমার দেবে তো? তোমার পিসিমণি কিন্তু একটু খুব লোভ এইসব দিক থেকে, দেবে তো? সাবান মাখছে, ওর সাবানটা তুলে নাও, সময় মতো তুলতে হতো তাহলে।
হ্যাঁ পাবো কোন দেব, গাছের খোলে হয়ে আছে, কোথায় কি হয়ে আছে।
এই নাও, দাঁড়াও, তুমি একটা নাও, তুমি একটা নাও, একটা তুলে নাও, একটা তুলে নাও। হ্যাঁ ওই দাদার দা একটা। হুম খাও। আয় পাপি, এই না পাপি না একটা, এই না খাও, এটা খাও।
আবার কই দেখি, কই কিরম ভাবে খাচ্ছে দেখি। খাও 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 খাও, ভালো। তারপরে নাও তোমার শসা।
কটা কচুর ফুল আছে মানে এই কটা ভাজি, তিনজন খাবো তো, ছোট্ট একটুখানি হবে।
তা ভাজো দিন। হ্যাঁ তো তাই করো,
এই না তরকারি ধুয়ে নি। কালকে কালকেরা মাছ আছে, এই মাছ দিয়ে ঝিঙে বরবটি আর আলু দিয়ে রান্না করছি। হুম,
ভালো হবে। তুমি কি রান্না করছো?
ওই জলের তরকারি করি।
আচ্ছা আচ্ছা করো। কই মাছটা তো কই তুমি দেখালে না তো।
ও মাছ মাছ দেখাবো তো, এই না মাছ,
এই যে বন্ধুরা দেখো, সেই কালকে সেই ছিপ দিয়ে ধরা মাছ, কালকে তো রাত্রে মাংস হয়েছিল বলে আর রান্না হয়নি।
পুঁটি মাছ, লাটা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এই না এই যে ট্যাংরা মাছ একটা আছে, শোল মাছ আছে, লাটা মাছ, এতটা মাছ একখান তরকারি তোমার তিনজন খাবো না, তিনজনে হয়ে যাবে।
হুম, আর লাঠা মাছ রয়েছে। নাও নাও করো। বন্ধুরা সবসময় তো আমার রান্না দেখায়, আজকের আমি আমার মায়ের রান্না দেখাবো। হলুদের গুঁড়ো, এটা লঙ্কার গুঁড়ো।
হুম,
এই এটা কে এসেছে গো? আবা তুমি কি করে চলে আসলে রান্নাঘরে? কি এসেছে গো? তুমি মাছ খাবে? এই যে থাক থাক থাক, ছেড়ে দাও ছেড়ে দাও। লবণ দিয়ে এবার তরকারিটা ভালো করে কষাই করা হচ্ছে। এই না বাবা মাছ না, মাছ না, এই যে তরকারি তো ফুটে উঠেছে। সাধারণ গ্রাম্য বাংলার রান্না বান্না বন্ধুর, তো এই রান্না বান্না খেলে কিন্তু একদম কোনো রকমভাবে শরীরের কোনো অসুবিধা হবে না, একদম হালকা পাতলার উপরে রান্না।
মাছ করতে
দাও দাও।
মাছ অনেক আছে, তরকারি মজবে ভালো।
হ্যাঁ ওই জন্য তরকারিটা মজবে ভালো। মশলাটা দিতে।
মশলার মধ্যে আছে জিরে আর মরিচ আর রসুন বাটা।
রান্না কিন্তু হয়ে গেছে, এবার কচুর ফুল হবে। না পাপি, আজকে দিদার যে কি রান্না করছে দেখো, বরবটি দিয়ে আজকে একটা দারুণ তরকারি।
আমরা কিন্তু সবাই খেতে বসে গেছি দেখো, কারণ বাড়িতে তিনজনই রয়েছে, আমার বাবা তো বাড়িতে নেই না, বাবা কলকাতায় গেছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি রান্না বান্না করে খেতে বসে গেছি।
বরবটি? হ্যাঁ লঙ্কা না, খেয়ে দেখো কত সুন্দর হয়েছে।
বরবটি
কিরম লেগেছে? ভালো লাগেনি? হুম, কই লবণটা না আমার যেন ঠিক ছিল।
হুম, সামান্য একটু টাকা ওটা ঠিক আছে, একেবারে অল্প করেছো তো, যার জন্য বলো হাতের আন্দাজ বোঝা যায় না।
না টিপ দিলাম তা বেশি হয়ে যাচ্ছে।
চুরফুল রান্নাটা কিন্তু দারুণ হয়েছে মা। আমার কিছু বললো না তো দিদা কেমন রান্না করেছে?
হুম, সুন্দর সুন্দর।
শুকনো লঙ্কা।
ফাইন হয়েছে তাহলে।
তরকারিটা একটু খেয়ে দেবো, সুন্দর।
এমনি জানি তোমার দিদা ভালো রান্না করে। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। টাটা।
টাটা। হুম।